এবারে আসি ডায়রিয়া, যেটা একটা আমাদের এখানকার ডায়রিয়া এবং বাচ্চাদের যে কফ, সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, RTI, এইগুলো হচ্ছে মেন আপনি আপনার চেম্বারে পাবেন। এর বাইরে কোভিড পেশেন্ট রোজ আপনার কাছে আসবে না, রোজ আপনার কাছে অ্যাকুট কিডনি ইনজুরি নিয়ে আসবে না, রোজ আপনার কাছে সিকেডি আসবে না, তাদের জন্য ডাক্তারবাবুরা আসেন। আমি চাইছি ডাক্তারবাবুকে যেন সামান্য ডায়রিয়ার পেশেন্টকে শোভন দাসকে না দেখতে হয়, তাকে ওভারবার্ডেন না হতে হয় ঘাটালে। তাহলে ঘাটাল যে জন্য তৈরি এইচডিইউটা, যেখানে আমি ক্রিটিক্যাল চিকিৎসা দিতে চাইছি, সেটা আমরা দিতে পারবো না। চিকিৎসকদের ওভারবার্ডেন করে ফেলছি আমরা। আমরা নর্মাল যেগুলো করতে পারি সেটার জন্য আপনাদের এত কিছু আমি বকছি, তার মূল কারণ হচ্ছে যে আপনারা সেটা করতে পারুন। ডায়রিয়া, একটা পেশেন্ট ডায়রিয়া নিয়ে এসছে, একটা বাচ্চা হতে পারে, একটা বড় হতে পারে, যাই হোক, তার মূল কতগুলো জিনিস দেখতে হয়। ওই যে ভাইটালসগুলো বললাম, ওইগুলো আপনি দেখবেন। কি কি দেখবেন? পালস দেখবেন, রেসপিরেশন দেখবেন, বিপি দেখবেন, সব দেখবেন। তার সাথে সাথে ইউরিন হয়েছে কিনা দেখবেন, আর স্কিন ইলাস্টিসিটি দেখতে হয়। টেনে এটা ছেড়ে দিলে এটা পিঞ্চ অফ স্কিনটা তাড়াতাড়ি ফিরে যাচ্ছে না গুটিয়ে রয়ে যাচ্ছে, তার থেকে বোঝা যায়। চোখটা সানকেন আইস হবে, কনজাংটিভার উপরে জল থাকবে না, জিভে জল থাকবে না, শুকিয়ে যাবে। এরকম যদি হয়, পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি বুঝবেন তার সিভিয়ার ডিহাইড্রেশন হয়েছে বা মডারেট হয়েছে। যাই হোক, ওটা নিয়ে বদার হওয়ার দরকার নেই, আপনাকে ফ্লুইড থেরাপি করতে হবে। যদি আপনি এরকম থাকে তাহলে তাকে আইভি ফ্লুইড দিতে হবে। আর যদি মাইল্ড থাকে, সামান্য পায়খানা হচ্ছে, শুরু হয়েছে, আপনি তাকে ওআরএস দিন। 1 লিটার জলে এক প্যাকেট ওআরএস গুলে 24 ঘন্টার মধ্যে খাওয়াতে হবে। চামচ চামচ করে কাপে নিয়ে মিশিয়ে ওআরএস খাওয়ার জন্য হরলিক্স নয় এটা। এক চামচ এক প্যাকেটকে 1 লিটার জলে গুলে তৈরি রাখবেন, ওটা 24 ঘন্টার মধ্যে খাওয়াবেন। বাচ্চা হলে 1 কাপ প্রতিবার পায়খানার পরে, ছোট বাচ্চা 2 বছরের নিচে, তারপরে একটু হলে 2 কাপ, তারপরে 3 কাপ, বড়রা হলে যতটা খেতে পারবে ওআরএস খাইয়ে যাবেন। যদি ওআরএস পেটে রাখতে পারে তাহলে ডায়রিয়া সাধারণত যেটা কারণে হয় আমাদের এখানে এই শীতের সময়, ভাইরাল কারণে হয়, রোটা ভাইরাস থেকে হয়, এন্টারো ভাইরাস থেকে হয়। সেই ডায়রিয়া চিকিৎসা দিলে 7 দিনে সারবে, আর চিকিৎসা না দিলে এক সপ্তাহে সারবে। বুঝতে পারলেন?
এক সপ্তাহ।
বুঝতে পারলেন তো?
7 দিন।
অতএব এইখানেই হচ্ছে কারিগরি। আপনি ওঝার মতো শুরু করুন, এই জায়গাটা হচ্ছে কারিগরি। ভাইরাল ফিভারগুলো নিজের একটা কার্ভ আছে, নিজেই উঠবে, নিজেই নামবে এবং নিজেই চলে যাবে।
আমি কোনো সেকেন্ডারি ইনফেকশন যাতে না হয়, আমাদের দেশে যেহেতু ইনফেকশনের জায়গা, তাই অনেক সময় ডাক্তারবাবুরা অ্যান্টিবায়োটিক then, but not necessarily বাচ্চাকে আপনারা এলেই মেট্রোজিল, সিফরান এইসব যে দিয়ে দেন, দয়া করে এগুলো করবেন না। কখন দেবেন অ্যান্টিবায়োটিক? ডায়রিয়াতে কখন দরকার হয়? ফ্লুইডের সাথে যখন ব্যাসিলারি ডিসেন্ট্রি হচ্ছে, যদি রক্ত পড়ছে, যদি কনসিস্টেন্সি পিচকারির মতো পায়খানা হচ্ছে, রক্ত পড়ছে, সবুজ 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 পায়খানা হচ্ছে, এরকম যদি হয় তাহলে পরে পুরো ফাউল স্মেলিং, বারবার পায়খানা হচ্ছে, মানে হয়েই যাচ্ছে মিনিটে মিনিটে, এরকম যদি হয় সেক্ষেত্রে আমাদের ভাবতে হবে ব্যাসিলারি ডিসেন্ট্রি হতে পারে রক্ত পড়লে, আর কলেরা হতে পারে রাইস ওয়াটার ইয়ে হলে। সেক্ষেত্রে যা যা চিকিৎসা আছে ডাক্তারবাবুরা জানেন, সেগুলো আমি আর বলবো না। সেগুলো পড়ানোর সময় আপনাদেরকে একটা বাংলা বই যেটা আমি লিখেছি তাতে এই অ্যান্টিবায়োটিকের প্রোটোকলগুলো বাংলায় লেখা আছে। আমি আপনাদেরকে খুঁজে পেতে বের করতে হবে। আমি সেদিন খুঁজছিলাম আমার নতুন শিফটিংয়ের জন্য, আর দুঃখের বিষয় খুঁজে পাইনি। আমি যদি খুঁজে পাই ওটাতে না,
আমি স্যার বই দিন, আমরা প্রিন্ট আউট করে দিই।
হ্যাঁ, ওইটাতে সব অ্যান্টিবায়োটিক প্রোটোকলগুলো বাংলায় ছেপে দেওয়া আছে, ঠিক আছে? তো আপনারা শুধু ওখানে তো কম্পোজিশন লেখা আছে, সিমস বিমস দেখে ওটার ট্রেড নেম কি হয় ভালো কোম্পানি দেখে ওটা দিলেই বাচ্চারও ঠিক হবে, বুড়োরও ঠিক হবে। জানবেন যে 95% আপনারা ঠিক করতে পারেন। তাহলে এইবারে আসি যে ডিহাইড্রেশন নিয়ে এসছে রাত্রিবেলা, আমার চারিদিকে বন্যা হয়েছে, পেশেন্ট নিয়ে যেতে পারবে না, বলছে বাবু তুই যা পারবি কর, আমার কিছু করার নাই, আমি নিয়ে যেতে পারবো না। তখন তোমায় কি করতে হবে? ফ্লুইড ডেফিসিট ডিহাইড্রেশনে হচ্ছে 100 ml per kg of body weight, ঠিক আছে? ওর যদি 40 কেজি ওজন হয় তাহলে 4 লিটার ফ্লুইড ঢোকাতে হবে রিহাইড্রেট করার জন্য। তো এই 4 লিটারটা কিভাবে ঢোকাবো? তার 30% বাচ্চা হলে ঢোকাবো 1 ঘন্টার মধ্যে, বুড়ো হলে মানে বয়স 12 বছরের বেশি হলে ঢোকাবো 30, 12 বছরের নিচে হলে 30 মিনিটের মধ্যে, আর এই 1 ঘন্টার মধ্যে, আর 12 বছরের ওপরে হলে ঢোকাবো 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে। মানে বড়দের 30 মিনিটে ঢোকাবো ওই 30%। 30% মানে কত? 40 কেজি 30% 1200 ml। তাহলে 1200 ml আমি দিয়ে দেবো, জেটে দিতে হবে, সবুজ জেলকো জেটে দিতে হবে, জেটে জেটে দিতে হবে, সবুজ বা গ্রে জেলকো দিয়ে দেবেন, ওই পিঙ্ক আর এ দিয়ে দিলে যাবে না, হ্যাঁ একদম হুহু করে যাবে, এরকম জেটে দেবেন।
18 নম্বর।
1200 ml দিতে হবে তাকে জেটে, সেটা দিতে হবে 1 ঘন্টার মধ্যে বড়রা হলে, এই বাচ্চারা হলে, আর 30 মিনিট হলে ছোটদের মধ্যে। বাকি 70% মানে 1200, 4000 থেকে 1200 বাদ দিলে বাকি হচ্ছে, বাকি 2800 ml আপনি দেবেন।
বড়দের ক্ষেত্রে 2.5 ঘন্টায় আর বাচ্চাদের ক্ষেত্রে 5 ঘন্টায়। কি মনে থাকবে? 1 ঘন্টা, 5 ঘন্টা, 30 মিনিট, 2.5 ঘন্টা, ঠিক আছে? বড়দের জন্য 30 মিনিটে 30%, 2.5 ঘন্টায় 70%, ছোটদের ক্ষেত্রে 1 ঘন্টায় 30%, 5 ঘন্টায় 70%। তাহলে এটা আমরা দেবো কি করে? একটা জেলকো বলেছি, এবার আইভি ফ্লুইড লাগাচ্ছেন, এবার আপনি ওখানে লিখতে হবে ঘন্টা সময় কখন চার্জ করলেন। ওই যে ফোঁটাটা পরে মাইক্রো ড্রিপ সেট দিয়ে বাচ্চাদের যদি দেয়, যেটা দেওয়া উচিত নয় ডায়রিয়ার ক্ষেত্রে, তাও চেম্বারে নিয়ে অনেকে দেয়, এটা ঠিক কথা, নিয়ে নিলে ওভারলোড হবে না, ছোট বাচ্চাকে তাই করবেন। মাইক্রো ড্রিপ সেটে 60 ফোঁটায় 1 ml আর বড় ফোঁটার 15 ফোঁটায় 1 ml। তাহলে আমি যদি 100 ml এক ঘন্টায় দিতে চাই তাহলে কি করব? তাহলে 100 ml মানে 100 ইন্টু 15 ফোঁটা দিতে হবে 60 মিনিটে। তাহলে এক মিনিটে কত? 60 দিয়ে ওই গুণ করে ভাগ করবো, যে ওইটা ওই ড্রিপের গায়ে লিখে দেবো। আপনার যে অ্যাটেন্ডেন্ট আছে বা যারা আছে তাদেরকে বলে দেবেন যে এইটা দেখবে, এইটার মধ্যে যেন যায়, এরকম ভাবে ড্রপ অ্যাডজাস্ট করবে ঘড়ি দেখে দেখে। এটা আমাদের সিস্টারদেরকেও আমরা অনেক সময় শেখাতে পারি না, যার জন্য পেশেন্ট সঠিক পায় না। অনেক ডাক্তারবাবু লেখেন, অনেক বড় পাশ করা ডাক্তারবাবুকে দেখেছি লিখতে 8 hourly, 6 hourly, NS DNS 1:2। আর ওটা চিকিৎসাই নয়। রিঙ্গার ল্যাকটেট দিতে হবে, রিঙ্গার ল্যাকটেট দিতে হবে, রিঙ্গার ল্যাকটেট দিতে হবে, না হলে এনএস, এবং 30% 70%। এটা করুন, সব ডায়রিয়া পেশেন্ট বেঁচে যাবে। কোনো পেশেন্টকে আমি মরতে দেখিনি এখনো। খারাপ হয় কখন? যখন আমি ডিহাইড্রেশনটা চলতে দেবো, তার কিডনি ইনজুরি হবে, তখন তাকে ডায়ালিসিসে নিয়ে যেতে হবে, ডাক্তারের কাছে দৌড়তে হবে, পেশেন্ট মারা যেতে পারে। তাহলে ডায়রিয়া এটা। এবং ওআরএস, যখনই সে মুখে খেতে শুরু করবে তাকে ওআরএস খাওয়াতে শুরু করতে হবে। এবং তার সাথে সাথে বাড়িতে তৈরি যে জলগুলো আছে, ডেঙ্গুর ক্ষেত্রেও যা ডায়রিয়ার ক্ষেত্রেও তা, সে বার্লি জল হতে পারে, সে ডাবের জল হতে পারে, সে ডালের জল হতে পারে, সে ফলের রস হতে পারে, যা কিছু হতে পারে, এটা খাওয়াতে হবে। সহজপাচ্য খাবার খাওয়াতে হবে, না খাওয়ালে কিন্তু ও তাড়াতাড়ি পায়খানা ধরবে না। অতএব এই এতগুলি কথা বললাম, তাহলে কি কি জনস্বাস্থ্য বললাম? আগে তো বলেছি ফার্স্ট এড, তারপরে বলেছি এমার্জেন্সি মেডিসিন, তারপরে বললাম জনস্বাস্থ্য প্রোগ্রাম, যেগুলো আপনার কাছে পেশেন্ট আসবে, ডেঙ্গি আসবে, ডায়রিয়া আসবে, শুধু বাকি থাকলো রেসপিরেটরি ট্র্যাক্ট।